তো ফ্রেন্ডস, যারা যারা নিজের ওয়েটটাকে বাড়াতে যাচ্ছ তারা অবশ্যই এই জিনিসটাকে আজকে থেকে ইউজ করা শুরু করো, তোমাদের কিন্তু ওয়েট গেইন জার্নিতে অনেক হেল্পফুল হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আগেও ভালো থাকবে। আজকে তোমাদের জন্য একটা ছোট্ট টিপস নিয়ে চলে এসেছি, যেটা আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আমাকে অনেকেই কোশ্চেন করছে যে দাদা তুমি তোমার প্রোটিন যে ইনটেক দেখো, প্রত্যেকটা বডি যাদের বডি ওয়েট আছে, ঠিক আছে, প্রত্যেকটা মানুষেরই একটা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন দরকার। সাধারণ জীবনযাপন করার জন্য মানে মানুষের প্রোটিন দরকার হয়। সেক্ষেত্রে যারা আমরা ওয়ার্কআউট করি, যারা মাসেল বিল্ড করতে চাই, ফ্যাট লস করতে চাই, তাদের কিন্তু প্রোটিন ইনকোয়ারিটা আরো একটু বেশি হয় নর্মাল মানুষের থেকে। মানে নর্মাল মানুষ যেরকম সাধারণ জীবনযাপন করার জন্য একটা প্রোটিন দরকার হয়, কিন্তু আমাদেরকে মাসেল বিল্ড করতে, মাসেল ফ্যাট লস করতে কিন্তু ওর থেকেও বেশি আমাদের কিন্তু প্রোটিনটাকে দরকার হয়। তো প্রত্যেকটা মানুষেরই একটা পর্যাপ্ত পরিমাণে প্রোটিন ইনটেক থাকে। তো অনেকে আমাকে বলছে দাদা তুমি তোমার প্রোটিন ইনটেকটাকে কি করে পূরণ করো? তো ভাই, আমি আমার প্রোটিন ইনটেক যেটা থাকে, আমি মিনিমাম আমার বডিতে মিনিমাম 80 গ্রামের মতন প্রোটিন পার ডে দেওয়ার চেষ্টা করি। বাট 80 গ্রামের মতন প্রোটিন হয়তো কনজিউম করতে পারি না প্রত্যেকদিন। তো কিভাবে করি, কোথা থেকে নিই? তো প্রথম কথা যেটা আমি, সেটা হচ্ছে আমি কিন্তু ডিম ইউজ করি, যেটা তোমরা সবাই ইউজ করতে পারো। ডিম একটা খুব ভালো জিনিস, অনেকের আবার অ্যালার্জি থাকে, তো কোনো জিনিসের যদি প্রবলেম থাকে তাহলে ওর বদলে ভালো সোর্স অন্য কিছু আছে, যেমন পনির আছে, সেখান থেকে তোমরা নিতে পারো। 100 গ্রাম পনির ভালো পরিমাণে প্রোটিন পেয়ে যাবা তুমি। একটা করে ডিমে 6 গ্রামের মতন প্রোটিন পেয়ে যাবা তুমি। তুমি 4টা যদি সারাদিনে ডিম খাও, সেখানে 4 6 24 গ্রাম প্রোটিন তুমি পেয়ে যাচ্ছ। এরপরে আমরা যখন খাবার খাবো, ভাত খাবো, তখন আমাদেরকে কিন্তু খাবারের সাথে ভাতের মধ্যে ডাল রাখতে হবে, তারপরে শাকসবজি রাখতে হবে, বা এক পিস মাছ রাখো। এরকম হেলদি যখন তুমি খাবার খাবা, সেখান থেকেও তুমি ভালো পরিমাণ প্রোটিন পাবা। তুমি যখন এরকম মিল তুমি দুটো নিবা, সেখান থেকেও মিনিমাম তুমি যদি কমসে কম 15 গ্রাম করেও পাও, 15 15 30 গ্রাম কিন্তু তোমার এমনি ভাত থেকে হয়ে যাচ্ছে, ভাতের সাথে সবজি, তার সাথে এক্সট্রা করে যখন তুমি আরো 24 গ্রাম প্রোটিন ইনটেক করবা, তারপরে দুধের সাথে ছাতু আছে। তো আমি এইসব খাবারগুলো তোমার সাথে যেগুলো বলছি এইসব খাবার থেকে ইনটেক করি। আর মাঝে মাঝে কিছু ক্ষেত্রে আমি খাবারগুলোকে চেঞ্জ করি। যেমন তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, যারা ওয়ে প্রোটিন খাও তারা তো জানো এক একটা ওয়ে প্রোটিনের মধ্যে 24 গ্রাম 25 গ্রাম পিওর কোয়ালিটির প্রোটিন থাকে। বাট যারা হচ্ছে দেখো শুধু মাসেল গেইন করতে গেলে, ওয়েটটাকে বাড়াতে গেলে শুধু প্রোটিন লাগবে না, প্রোটিন লাগবে, কার্বোহাইড্রেট থাকবে এবং তার সাথে কিন্তু গুড ফ্যাটও লাগবে। তো ডাল এমন একটা জিনিস, আমি কিন্তু প্রত্যেকদিন আমার ভাতের সাথে ডালটাকে রাখি। তো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করতে চাইলাম আজকে, যেটা হচ্ছে আমাদের এখানে দোকানে এটা আমি ইউজ করি পার ডে বলতে যখন আমি খাই সপ্তাহে তো 3 থেকে 4 দিন এটা আমি 6 প্যাকেট করে খেয়ে নিই, ঠিক আছে। 30 টাকার মতন দাম পড়ে 6 প্যাকেটের। আমি তোমাকে বলেছি এটা হচ্ছে মুগ ডাল, ঠিক আছে, যেটা আমাদের এখানে এরকম কালারের প্যাকেট পাওয়া যায়। এটা এর মধ্যে কি কি আছে আমি তোমাকে বলে দিচ্ছি। এখানে পার 100 গ্রামে, মানে 100 গ্রাম মুগ ডালে তুমি পেয়ে যাবা হচ্ছে 24 গ্রাম প্রোটিন। তুমি পিওর কোয়ালিটি 24 গ্রাম প্রোটিন পেয়ে যাবা। টোটাল ফ্যাট পেয়ে যাবা হচ্ছে তুমি 21 গ্রামের মতন তোমার হচ্ছে ফ্যাট পেয়ে যাবা। তারপর হচ্ছে তোমার যেটা পাবা এর মধ্যে সেটা হচ্ছে কার্বোহাইড্রেট, যেটা সেটা 30, ঠিক আছে। কার্বোহাইড্রেটটা বেশি নেই, কিন্তু এনার্জি, ঠিক আছে, ক্যালোরি যেটা আমাদের ক্যালোরি, যারা ওয়েট গেইন করতে চাও তারা জানো তাদেরকে বেশি ক্যালোরি খেতে হয়। তো আমি নিজের ক্যালোরিটাকে, কারণ আমি এখন একটু বাল্কিং করার চেষ্টা করছি, তো নিজের ক্যালোরিটাকে বাড়ানোর জন্য আমি এই জিনিসটাকে ইউজ করি। এটার মধ্যে মিনিমাম এখানে লেখা আছে 100 গ্রামে প্রায় 418 ক্যালোরি আছে। 100 গ্রামে তুমি 418 ক্যালোরি ইজিলি পেয়ে যাবে। আর এর মধ্যে সুগার বলতে জিরো, এটা সুগার মানে 2 গ্রামের মতন আছে। তো সুগার না বলাই নাই থাকা যতটা সম্ভব, যে সুগার তো এর মধ্যে নেই, ঠিক আছে। তো আমাদের গুড ফ্যাট একটা ভালো জিনিস, এখান থেকে আমরা পেয়ে যাব। প্লাস হচ্ছে আমাদের ক্যালোরিটা খুব কতটা পরিমাণে এগিয়ে দিচ্ছে, তোমার ডেইলি যে ডায়েটটা থাকছে সেখানে কতটা পরিমাণে ইমপ্রুভ করছে। তো এই জিনিসটার এবার এই প্যাকেটটার দাম 5 টাকা, আর এর মধ্যে আছে হচ্ছে 15 গ্রাম। এবার তোমাকে 100 গ্রাম খেতে হলে মিনিমাম তোমাকে হচ্ছে 6টা 7টা প্যাকেট খেতে হবে, ঠিক আছে। 7টা প্যাকেট যদি তুমি খাও তাহলে তোমার 100 গ্রাম, আর 7টা প্যাকেটের দাম তোমার হচ্ছে 5 7 35। তো আমি সপ্তাহে 3 দিন করে এই জিনিসটাকে ইউজ করি। ওকে, এর আগে হয়তো জিনিসটা তোমার সাথে শেয়ার করিনি, ভাবলাম এটা আমাদের সবকিছু শেয়ার করি, তো এটাও শেয়ার করি। তো এটার আমি 5টা প্যাকেট 6টা প্যাকেট সপ্তাহে 3 দিন করে খাই, আর যেখান থেকে 100 গ্রামের মতন আমার হয়ে যায়, আর সেখান থেকে কিন্তু আমি একটা ভালো পরিমাণে প্রোটিন পাই। তো এইভাবে কিছু কিছু জিনিসগুলোকে ইনটেক করে, কোনোদিন ডিম, কোনোদিন সয়াবিন, কোনোদিন এইসব থেকে প্রোটিন ইনটেক করে কিন্তু মাসেল গেইন করছি। ওকে, তো তোমরা চাইলে খেতে পারো। ওকে, গুড ফ্যাটের একটা ভালো জিনিস। ওকে, তো এই হচ্ছে তোমাদেরকে আজকে বলার। আর একটা কিছু কথা বলতে চাচ্ছিলাম তোমাদের, সেটা হচ্ছে অনেকে বলছে দাদা ভিডিও আসছে না কেন, ভাই একটু ফোনে প্রবলেম হয়ে আছে, তো চিন্তা করো না, কয়েকদিনের মধ্যে একটা নতুন ফোন নেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে। তো অবশ্যই তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেবো। পাশে দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের সাপোর্ট চাই গাইস, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু করতে পারছি না। তো প্লিজ প্লিজ তোমরা ভিডিওগুলো শেয়ার করো আর পাশে থেকো আমার। ওকে, চ্যানেল তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকো। অনেকদিন ধরে ভিডিও করছিলাম না, ভাবলাম ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, আর যেটা তোমাদেরকে বলতে চাইছিলাম যে ভিডিও করতে পারছি না, তো তোমরা গাইস সাপোর্ট করো যাতে একটা ফোন নিতে পারি। ওকে, তো তোমরা একটু সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমাদের জন্য খুব ভালো ভালো ভিডিও অবশ্যই উপহার দেবো। তো যারা যারা কমেন্ট করেছো তারা মন খারাপ করার কোনো দরকার নেই, অবশ্যই তোমাদের সবার কমেন্ট রিপ্লাই হবে এবং সবার কমেন্ট নিয়ে ভিডিও আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all, bye bye.